এই মা মানে এমন নিচু লেভেলের হয় যে নিজের গর্ভে যে সন্তান আছে তার বাবাকে সেই জিনিস মানে সেই বাবার পরিচয় না জানার কারণে গর্ভেই সন্তানকে মেরে ফেলে। পৃথিবীতে কত ধরনের যে মা আছে এটা আসলে বলে বোঝানো পসিবল না। তার মধ্যে সবচাইতে নিচুতম স্তরে যে মা পড়ে সেই মায়ের একটা গল্প আমি জাস্ট বলি। এই মা মানে এমন নিচু লেভেলের হয় যে নিজের গর্ভে যে সন্তান আছে তার বাবাকে সেই জিনিস মানে সেই বাবার পরিচয় না জানার কারণে গর্ভেই সন্তানকে ফেলে। এইরকম নিচু স্তরের মা থাকে, পৃথিবীতেই আছে। আমি তো বাবা হিসাবে যথেষ্ট খারাপ, আমি আমার সন্তানদের খোঁজ খবর নেই না, আমি আমার সন্তানরা কেমন আছে সেটার খোঁজ খবর নেই না, ভালো মন্দ কোনো কিছু জানার প্রয়োজন মনে করি না, আমি অনেক খারাপ। কিন্তু ভাই আমি প্রাউড ফিল করি যে আমি একটা মেয়ে না, বা আমি একটা ওই রকম নিচু স্তরের নারী না, মানে পুরুষ হয়ে জন্ম হয়েছি, যে কারণে ওই রকম মায়েদের মতো হইতে হয় নাই যে গর্ভে সন্তান তাকে মেরে ফেলতে হবে তার বাবার পরিচয় না জানার কারণে। হ্যাঁ, তো আমি বাবা হিসেবে যতটুকু খারাপ হই না কেন, মা হিসেবে এতটা ঘৃণিত না, এতটা জঘন্য মা না, এতটা জঘন্য বাবাও না।